আসসালামু আলাইকুম, সকলকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটি কাঠবডি জাহাজ, যেটাকে কাঠের তৈরি ফিশিং জাহাজ বলা হয়। সেই জাহাজ এখন সমুদ্র থেকে জাল তুলতেছে। সাধারণত এই জাহাজগুলো বটম জাল ফিশিং করে থাকে। তো আপনাদেরকে আমি বলে রাখি, বটম জাল এবং মিড ওয়াটার জাল দুইটা দুই রকমের। বাংলাদেশে বিশেষ করে যেই স্টিলের তৈরি বা স্টিল বডি যেই ফিশিং জাহাজগুলো, সেগুলো কিন্তু মিড ওয়াটার জাল ফিশিং করে থাকে। আর এই কাঠবডি জাহাজগুলো হচ্ছে বটম জাল ফিশিং করে থাকে। বটম জাল সাধারণত সমুদ্রের তলদেশ দিয়ে আসে, আর যার কারণে সমুদ্রের তলদেশের অনেক সুন্দর সুন্দর মাছগুলো এই বটম জালে পাওয়া যায়, যেমন ইল জাতীয় মাছগুলো, তারপরে সমুদ্রের আর অন্য অন্য অনেক মাছ। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছের ব্যাগ খোলার সাথে সাথে এই যে কুচিয়ার মতো আপনারা দেখতে পাচ্ছেন বা সাপের মতো কিছু মাছ দেখা যাচ্ছে, এগুলোকে বলা হয় ইল বা কামিলা মাছ আমরা বলে থাকি। তো এখানে অনেক বড় একটি সামুদ্রিক কুচিয়া এসেছে, যেটা দেখতে বিশাল সাইজের, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, এখানে কিন্তু অনেক প্রজাতির মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখুন, আমাদের একজন নাবিক অলরেডি হাতে করে সেই সামুদ্রিক ইলটাকে নিয়ে আসছে।
এদিকে আও, সামনে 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 আসো।
তো এই ধরনের মাছ কিন্তু আমরা নেই না, কারণ এই ইলগুলো আমরা জীবিত ফেলে দেই, এগুলো সমুদ্রের পরিবেশের জন্য অনেক উপকারী। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এটার যে মুখ, এটা কিন্তু কামড় দিলে অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এটার মুখটাকে চেপে ধরে আসছে।
ঘুমা ঘুমা। থাম থাম থাম,
কামড় দেয় না, ওরে দাঁত।
কামড় দেবে না, হাত লই যাইবে। থাম থাম।
হ্যাঁ, আলাদা আলাদা। এ এটা কি মাছ মনু? দাঁতি না নাকি?
তেলা ভুইয়া, সাগরের তেলা ভুইয়া।
আসলে
হ্যাঁ, সাগরের তেলা ভুইয়া। চাইনিজ চান্দা দেখুন যে, চাইনিজ চান্দা,
এইটা দাও, ওই যে বিষা তারা মতো এ না, ওই কালারওয়ালা, কালারওয়ালাটা দাও, এই কালারটা।
বিষে তারা, বিষে তারা।
এই যে, এই এই
এটাও তেলা ভুইয়া সাগরের।
আমাদের এই সমুদ্রে অনেক ধরনের ইল পাওয়া যায়, তার ভিতরে আমরা মাত্র দুই তিন প্রজাতির ইলগুলো নিয়ে থাকি, যেগুলো মানুষ অ্যাভেলেবেল খায় বা আমরা নিজেরাও খাই, যেগুলোকে আমরা কামিলা মাছ হিসাবে চিনে থাকি বা বলে থাকি। তো ভিউয়ার্স, ওই মাছগুলোই জাস্ট আমরা নিই, আর অন্য অন্য টাইপের যে ইলগুলো, যেগুলো মানুষ তেমন একটা খায় না, সেগুলো আমরা নিই না। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে ইলটাকে ফেলে দিল। তো মাশাআল্লাহ, এই ট্রলে অনেক সুন্দর সুন্দর মাছ এসেছে। এই যে দেখুন, অনেকগুলো সিলভার পমফ্রেট এসেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর আপনি কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।